সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ধনুলগ্ন ধনুরাশির জানুয়ারি 2025-এর দৈনিক পথচলা নিয়ে আলোচনা করব। তো ধনুলগ্ন ধনুরাশি আপনাদের 1 জানুয়ারি বছরের প্রথম দিন গ্রহ সন্নিবেশ কি থাকছে আগে আমরা সেটা একটু দেখে নেব। তো আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি ষষ্ঠভাবে বৃষ রাশিতে থাকছে বক্রী অবস্থায়। আপনাদের অষ্টমে থাকছে মঙ্গল নিচস্থ এবং বক্রী কর্কট রাশিতে। আপনাদের দশমভাবে কেতু থাকছে কন্যা রাশিতে, দ্বাদশভাবে থাকছে বুধ বৃশ্চিক রাশিতে, লগ্নে রাশিতে ধনু রাশিতে থাকছে রবি, সেকেন্ড হাউসে মকর রাশিতে থাকছে চন্দ্র, থার্ড হাউসে কুম্ভ রাশিতে সক্ষেত্রস্থ শনি এবং শুক্র, এবং ফোর্থ হাউসে মীন রাশিতে থাকছে রাহু। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের বছর এবং মাস শুরু, এবং এখান থেকে গ্রহদের বিভিন্ন ট্রানজিট, গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান অভিজ্ঞতা। তো আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বক্রগতিতে থাকছে সিক্সথ হাউসে। পজিশনটা একটু উইক, একটুখানি ডিফিকাল্ট, একটু স্লো পেসে সব কিছু চলবে। তো ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট হওয়া অবধি কিন্তু আপনাদের একটুখানি অপেক্ষা অবশ্যই করতে হবে। মঙ্গল বক্রগতিতে নিচস্থ অষ্টমভাবে, এই যে ইনফ্লুয়েন্সটা এটা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং নানান রকম ঝুট ঝামেলা, আকস্মিক ক্রাইসিস, অনেক অর্থ ব্যয়, আকস্মিক কিছু অর্থ ব্যয়, সন্তানকে নিয়ে কিছু সমস্যা, নিজেদের কিছু ক্রাইসিস তৈরি হওয়া, কোনো মামলা মোকদ্দমা এসে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। এবং অবশ্যই রাহুর যেহেতু প্রভাব থাকছে মঙ্গলের উপর, বিশেষভাবে কিছু বিচিত্র ক্রাইসিস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। অবশ্যই মন্ত্র সাধনার মাধ্যমে নিজেদের প্রোটেক্ট করে রাখতে হবে। এই মঙ্গল 21শে জানুয়ারি অতি বক্রী হয়ে ব্যাকট্র্যাক করে আপনাদের সপ্তমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে প্রবেশ করলে কিন্তু তখন আপনাদের শরীর স্বাস্থ্য ইত্যাদির উপর একটা সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবন, ব্যবসা ক্ষেত্রে এবং জেনারেল সামাজিক ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা। শুক্র আপনাদের 6th and 11th Lord কুম্ভ রাশিতে অবস্থান করে আছে এবং এখানে 27th জানুয়ারি অবধি থাকবে সক্ষেত্রস্থ শনিকে নিয়ে। তো একাদশপতি আর তৃতীয়পতি একত্রে নানানভাবে আপনারা কিন্তু একাদশপতি আর দ্বিতীয় তৃতীয়পতি, সুতরাং নিজেদের প্রয়াস, প্রচেষ্টা, নেটওয়ার্কিং, কানেকশন, বাগ্মিতার মাধ্যমে কিন্তু আপনাদের আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। যারা স্পিচ, ভয়েস, কথা বলে যাদের ইনকাম হয়, যাদের নেটওয়ার্ক কানেকশনের মাধ্যমে ইনকাম হয়, যারা ট্রাভেল ব্লগার ইত্যাদি, তাদের জন্য কিন্তু এই ফেজটা অত্যন্ত শুভ। এই শুক্র কুম্ভ রাশি ত্যাগ করে 27শে জানুয়ারির পর মীন রাশিতে সক্ষেত্রস্থ বৃহস্পতির যে সক্ষেত্রস্থ জায়গা সেখানে প্রবেশ করবে, তার তুঙ্গস্থান রাহুযুক্ত হবে, দীর্ঘদিন 31 মে অবধি থাকবে, বৃহস্পতির সঙ্গে ক্ষেত্র বিনিময় হবে। একটা অত্যন্ত পাওয়ারফুল একটা সঞ্চার, এবং এই সঞ্চারে আপনাদের নানান রকম প্রভাব অনুভব করার সম্ভাবনা থাকছে। বিশেষ করে আয় উন্নতির জায়গা, গৃহ, প্রপার্টি ইত্যাদি নিয়ে নানান রকম আপনারা কিন্তু জীবনে এফেক্টস দেখবেন, সেটা নিয়ে আলাদা আলোচনা হবে। বুধ আপনাদের সপ্তম এবং দ্বাদশ, সপ্তমপতি, সপ্তম এবং দ্বাদশ, দশমপতি প্রথম 4 দিন দ্বাদশে অবস্থান করে থাকছে। তারপর বুধ 4 জানুয়ারি আপনাদের লগ্নে প্রবেশ করবে। লগ্নে প্রবেশ করলে আপনারা অনেক clear thinking, clarity of thought, logical থিঙ্কিংকে ব্যবহার করতে পারবেন। একটা মেন্টাল ক্ল্যারিটি আসবে, একটা ইন্টেলিজেন্সের জায়গাটা আপনারা দেখবেন যে অনেক বুদ্ধিদীপ্ত হয়ে আপনারা চলতে পারছেন, এবং আপনাদের ব্যবসা বাণিজ্য যাত্রার জায়গাটা কিন্তু অনেক বেশি পোটেনশিয়াল ক্যারি করবে এবং আপনারা ব্যবসায় উন্নতি, ট্রাভেল ইত্যাদি করতে পারবেন। এই বুধ 24 জানুয়ারি আপনাদের সেকেন্ড হাউসে প্রবেশ করবে, সেকেন্ড ট্রানজিট হবে জানুয়ারি মাসে। তো দ্বিতীয়ভাবে বুধও কিন্তু আপনাদের নানানভাবে সহায়তা করবে। আপনাদের স্পিচের মাধ্যমে, এডুকেশনের মাধ্যমে, কমিউনিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা আয় উন্নতি করতে পারবেন। রবি আপনাদের নবমপতি লগ্নে অবস্থান করে থাকছে 13 জানুয়ারি অবধি। 13 জানুয়ারি অবধি রবি লগ্নে অবস্থান করছে। ইগোইস্টিক ভাব, অ্যারোগেন্স, দাম্ভিক ভাবটা বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে শরীর স্বাস্থ্যের জায়গাটাও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। এই রবি মকর রাশিতে 14 জানুয়ারি মকর সংক্রান্তিতে ট্রানজিট করবে। সেকেন্ড হাউসে রবির যে ট্রানজিট, সেকেন্ড হাউসে রবির ট্রানজিট হলে আপনারা অনেক অথরিটির সঙ্গে, অনেক কর্তৃত্বর সঙ্গে, অনেক আত্মবিশ্বাসের সঙ্গে না অনেক আপনারা কথা বলে জীবনে অনেক কিছু কাজ আপনারা অ্যাচিভ করতে পারবেন, অনেক কিছু বিবাদের জায়গায় আপনারা মীমাংসা করতে পারবেন। শনি আপনাদের থার্ড হাউসে থাকছে, রাহু আপনাদের ফোর্থ হাউসে থাকছে। মনকে একটু ডিস্টার্ব করবে, মনকে একটু বিভ্রান্ত করবে। লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি তো ষষ্ঠভাবে আছেই এবং দশমভাবে আছে কেতু। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2025 ধনুলগ্ন ধনুরাশি আয় উন্নতির জায়গায় আপনারা কিছু উত্তরাধিকার সূত্রে আয় উন্নতির একটা সূত্র আসতে পারে, উত্তরাধিকার সূত্রে কিছু আয় হতে পারে। বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, খুব রাফ ডিলিং করতে পারেন মানুষের সঙ্গে, অ্যারোগেন্সের সঙ্গে ডিলিং করতে পারেন। এই জায়গাগুলো কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। সামনে আপনাদের ঢাইয়া আসছে 29 মার্চ থেকে, তো এখন থেকেই একটু নিজেদের এই ইগো অ্যারোগেন্সের জায়গা একটু কারেকশন করতে হবে। স্টক মার্কেট, স্পেকুলেশন, যে কোনো রকম ফাটকা যে ইনকাম বলি, সেই জায়গাটা কিন্তু বিশেষভাবে আপনারা শুভ ফল এবং লটারি 1st and 2nd January আপনাদের প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। থার্ড অ্যান্ড ফোর্থ যোগাযোগ, কানেকশন, শর্ট ট্রাভেলস, কাছাকাছির মধ্যে ভ্রমণ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে আপনারা হায়ার এডুকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন বিভিন্ন কলেজে অ্যাডমিশনের জন্য, স্কলারশিপের জন্য, কাজের জন্য, ভিসার জন্য। এই যে ইম্পর্টেন্ট বিদেশ সংক্রান্ত ইনিশিয়েটিভসগুলো থাকে, এগুলো আপনারা কিন্তু অতি অবশ্যই থার্ড অ্যান্ড ফোর্থে করতে পারেন। 5th, 6th and 7th, 5, 6, 7 January 2025 ধনুলগ্ন ধনুরাশি মন মানসিকতার মধ্যে বিশেষ একটা ইমোশনাল আপহিভাল চলবে। মন অস্থির থাকবে, বিভ্রান্ত থাকবে, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, চট করে মানুষের সঙ্গে বিবাদ হয়ে যাবে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স হতে পারে এবং বাড়ি থেকে দূরে বাড়ি ত্যাগ করার একটা প্রবণতা থাকবে। 8 আর 9, 8th and 9th আপনারা বিশেষভাবে একটা প্রেরণা পাবেন, উৎসাহ উদ্যম পাবেন, কিছু কাজ করার একটা সাকসেস অ্যাচিভ করার একটা বিশেষ আপনাদের মধ্যে উদ্যম থাকবে। যারা হায়ার এডুকেশনের ফিল্ডে আছেন, রিসার্চে আছেন, তারা কিন্তু বিশেষ সাকসেস পাবেন। এবং 8 আর 9 এই মেন্টাল স্ট্রেংথ, আত্মবিশ্বাস নিয়ে কিন্তু আপনারা অনেক দিনের পেন্ডিং স্ট্যাগনেন্ট কাজকে আপনারা উদ্ধার করতে পারবেন, অ্যাচিভ করতে পারবেন। 10 আর 11 শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। আকস্মিকভাবে কিছু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা এবং প্রচুর শ্রম, অনায়াসে কোনো কাজ আপনারা করতে পারবেন না। কর্মক্ষেত্রেও ভীষণ ওয়ার্ক স্ট্রেস থাকবে, ওভারলোড থাকবে। 12 আর 13 ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা, ব্যবসা ক্ষেত্রেও কিছু আপ ডাউন হওয়ার সম্ভাবনা থাকছে এবং মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে। সিদ্ধান্ত নিতে, কর্ম পরিবর্তনের সিদ্ধান্ত, ব্যবসা ক্ষেত্রে টাকা বিনিয়োগের সিদ্ধান্ত, সর্ব ব্যাপারে একটু কিন্তু ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নিতে হবে। 14 আর 15 মন মানসিকতার মধ্যে আবার প্রবল উৎসাহ, উদ্যম, উত্তেজনা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, কিন্তু তার সঙ্গে বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। উত্তরাধিকার সূত্রে যোগ, বিশেষ কোনো স্পেকুলেশন থেকে, ফাটকা থেকে, স্টক মার্কেট থেকে, লটারি থেকে, আপনারা অনলাইন লটারি থেকে আয় উন্নতি হওয়ার, টাকা প্রাপ্তি হওয়ার যোগ আছে। অবশ্য এখানে কিন্তু ব্যক্তিগত চার্টের সাপোর্টটা চাই। 16, 17, 18 দূরভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে কানেকশন, হায়ার এডুকেশনের একটা আটকে গিয়ে থাকলে যদি অপেক্ষায় থাকেন যে স্কলারশিপের চিঠি আসবে, অ্যাডমিশনের চিঠি আসবে, বা জব চেঞ্জের যদি একটা অ্যাপয়েন্টমেন্টের আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের অপেক্ষায় আছেন, তাহলে কিন্তু আপনারা 16, 17, 18 ভালো রেজাল্ট পাবেন। 19 আর 20 কর্মক্ষেত্রে একটু আপনাদের সাবধান থাকতে হবে। তবে যারা রিসার্চে আছেন এবং যারা একটু অন্যরকম একটু স্পেশালাইজড ফিল্ডে আছেন, তারা কিন্তু ভালো সাকসেস পাবেন 19 আর 20। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিক কিছু সমস্যা হতে পারে। 21, 22, 23 আর্থিক উন্নতি দেখা যাচ্ছে। আকস্মিক কিছু ভ্রমণের মাধ্যমে হয়তো কোথাও আপনাদের পেমেন্ট আটকে আছে, সেই জন্য আপনারা সেখানে সেই জায়গায় গেছেন, ট্রাভেল করে গেছেন। তো ট্রাভেল করে গিয়ে, যাত্রা করে গিয়ে যদি কোথাও থেকে কোনো টাকা, প্রাপ্য টাকা উদ্ধার করতে হয়, তাহলে আপনারা 21, 22, 23 কিন্তু সাকসেস পাবেন। 24 আর 25 মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, জল থেকে সাবধান, শরীর স্বাস্থ্য কিন্তু আপনাদের ডিস্টার্ব করতে পারে। 26 আর 27 মন মানসিকতার মধ্যে উদ্যম থাকবে, প্রবল অপটিমিজম থাকবে, একটা ওভার কনফিডেন্স থাকবে এবং অনেক কাজ কিন্তু আপনারা উদ্ধার করতে পারবেন। তবে বিবাদ প্রবণতা, একটা ডমিনেটিং অ্যাটিটিউড, এটাকে আপনাদের অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। হায়ার এডুকেশন, রিসার্চ ওরিয়েন্টেড এসব কাজ, মেডিকেল ফিল্ডে যারা এডুকেশন একাডেমিক্সে আছেন তারাও কিন্তু ভালো সাকসেস পাবেন। 28, 29, 30, 28, 29, 30 এই তিন দিনও আপনাদের বিশেষভাবে কমিউনিকেশনের মাধ্যমে, স্পিচের মাধ্যমে এবং ট্র্যাভেলের মাধ্যমে আপনারা সাকসেস পাবেন। উত্তরাধিকার সূত্রে কিছু পাওনা থাকলে সেটাও এই সময় বেরিয়ে আসতে পারে। মামলা মোকদ্দমার কিছু রায়ের ব্যাপার থাকলে সেখানেও আপনারা পজিটিভ রেজাল্ট পেতে পারেন। 31শে জানুয়ারি মাসের শেষ দিন, ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে কিছু নেটওয়ার্কিং, কানেকশন এবং যোগাযোগের মাধ্যমে, বিশেষ করে যোগাযোগ, ব্লগিং ইত্যাদি, যারা ব্লগিং করেন, যারা ইন্টারনেটে লেখালেখি করেন, যারা কন্টেন্ট রাইটিং করেন, যারা পাবলিক রিলেশনে আছেন, তাদের বিশেষ কিছু একটা প্রাপ্তি, একটা বিস্তার, একটা প্রসার হওয়ার, এক্সপ্যানশন হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। তো ধনুলগ্ন ধনুরাশি 2025-এর জানুয়ারি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ যেহেতু একটু ইনজিওর্ড হয়ে বসে আছে, ষষ্ঠভাবে বক্রী এবং অষ্টমভাবে বক্রী নিচস্থ মঙ্গল, এবং সেই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি আছে, তো একটু ব্যাকফুটে ডিফেন্সে খেলাটাই কিন্তু আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। কোনো রিস্ক না, কোনো ঝুঁকি না, একটু স্লো এবং একটু মেপে একটু বুঝে। ধনু রাশির 3 মাস পরে কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে, ঢাইয়া শুরু হচ্ছে। সুতরাং এখন থেকেই যদি একটা স্টান্স, স্পিচ, পজিশনিংটা চেঞ্জ করেন এবং লাইফস্টাইলটা চেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই অনেকটাই আপনারা ঢাইয়াকে হ্যান্ডেল করতে পারবেন। যেদিন শনি ট্রানজিট হবে সেদিন আপনাদের ফোর্থ হাউসে কিন্তু বিশাল একটা প্ল্যানেটারি এনার্জি জেনারেট হবে। ওয়াটার সাইন, 6টা গ্রহ, রাহু শনি এবং গ্রহণ। সুতরাং এখন থেকেই মনকে স্থিত করা, স্থির করা, মেডিটেশন, জপধ্যানের মাধ্যমে এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মধ্যে একটা আশাবাদী ভাব আছে, একটা অ্যাচিভমেন্টের জায়গা আছে। বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ, সুতরাং একটা দৈব কৃপা, একটা ইষ্ট কৃপা আপনারা সবসময় এনজয় করেন। এই জায়গাগুলোকে ভরসা রেখে সঠিকভাবে হায়ার মাইন্ডকে অপারেট করে যদি চলেন তাহলে ডেফিনেটলি আপনারা ভালো থাকতে পারবেন। 2025 আপনাদের শুভ হোক, ভালো হোক, সব রকম মনোবাঞ্ছা মনস্কামনা পূর্ণ হোক, এটাই আপনাদের জন্য আমার কামনা, প্রার্থনা, কামনা এবং আপনাদের জন্য আমার গুড উইশেস থাকবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।